শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে। আমরা বাসন্তীতে দেখছি যে শাসক দলের নৈরাজ্য চলছে। ISF কর্মী, তিনি ISF করেন। একুশে জানুয়ারি Naushad Siddiqui সভা ছিল শহীদ মিনার, সেই সভায় এসেছিল এবং তখন থেকে ধুমকি দিয়ে আসছিল তৃণমূলের দুষ্কৃতীরা। তারা বলছিলেন যে তৃণমূলের সরকারের ঘর নেবেন আর ISF এর মিটিং মিছিলে যাবে, এটা হতে দেওয়া যেতে পারে না, আমরা সেই বাড়িঘর ভেঙে দেবো। যেমন বলা তেমন কাজ। ষোলো তারিখ রাত্রে সাড়ে বারোটা নাগাদ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন দুষ্কৃতী সেই বাড়ি চড়া হয় এবং সেই বাড়িতে তখনই কোনো পুরুষ মানুষ ছিল না, দুজন মাত্র মহিলা ছিল। তাদেরকে মারধর করে, কারোর হাতে শাবল, কারোর হাতে বন্দুক, কারোর হাতে পিস্তল, কারোর হাতে বোম, সমস্ত রকম ইউজ করে এবং সেই বাড়িটাকে সমস্ত ভেঙে দিয়ে দেয় দুষ্কৃতীরা, দেওয়াল পর্যন্ত ভেঙে দেয়। তারপরে তারা কিন্তু প্রশাসনের দ্বারস্থ হয়। প্রশাসন কিন্তু সেই এফআইআর নিতে গড়িমসি করে তিন থেকে চার ঘন্টা লাগায়। লাগানোর পরেও তাই যারা এই বাড়িঘর ভেঙেছে, ওই মারধর করেছে বৃদ্ধা বয়স্ক মহিলাদের যারা মেরেছে, তাদের কিন্তু প্রশাসন গ্রেপ্তার করেনি। বাধ্য হয়ে কিন্তু ISF এর শীর্ষ নেতৃত্ব বিশ্বজিৎ মাইতি এবং আব্দুল মালেক মোল্লা সেই জায়গায় কালকে গিয়েছিল। যাওয়ার পরে কি ঘটেছে, তারা যখন গিয়ে সেই পরিবারের পাশে তাদের দেখা করে আসার সময়, তাদের কিছু সাহায্য করে, আর্থিক সাহায্য করে আসার সময় ঠিক সিনেমার কায়দায় যারা পিছনে পিছনে আসছিল এদের, তাদেরকে পাকড়াও করে ধরে বেশ তিন চারজনকে মারধর করে। আমরা কালকে দেখেছি, আপনাদেরকে আমাদের চ্যানেলে আপনারা দেখেছেন যে কয়েকজন ISF কর্মী সমর্থককে মারধর করে তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়। Naushad Siddiqui বলেছিল যে এই বিষয়টা নিয়ে আমি বিধানসভায় তুলবো, আজকে বিধানসভায় তুলবো। বিধানসভায় কি Naushad Siddiqui তুলেছেন? Naushad Siddiqui কি এই বাসন্তী যে আক্রান্ত হয়েছে ISF কর্মী, সেই জায়গায় কি যাবেন? কি পদক্ষেপ নিতে চলেছে Naushad Siddiqui? যেতে পারছি জায়গা জায়গায় ক্রমশ বিভিন্ন জায়গায় এই ISF কর্মীদের উপরে কিন্তু একের পর আক্রমণ নেমে আসছে এই শাসক দলের। বিশেষ করে বাসন্তীর যে ঘটনা ঘটেছে আমরা নিজে গিয়ে দেখে এসেছি, মানে আশ্চর্যজনক ঘটনা, এরকম বর্বর ঘটনা আমরা এর আগে কখনোই দেখিনি। পুরো বাড়িটিকে ভেঙে, পুরো অ্যালবেস্টারের ছাদ এমনকি দেওয়াল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। যারা মানুষের থাকার আশ্রয় ভেঙে দেয় তারা কেমন ধরনের রাজনীতি নেতা হতে পারে? এবং প্রশাসন, বাসন্তী থানার বড়বাবু সম্পূর্ণ ব্যর্থ বললে না, সম্পূর্ণ একদম অকর্মা বলা যায়।
তিনি সেই দুষ্কৃতীদেরকে ধরছে না, তৃণমূলের নেতাদের সঙ্গে থানার ভিতরে বসে মিটিং করছে, কার নাম বাদ দিতে হবে, কার নাম রাখতে হবে, আর নব নব করে বলছে যে আমি ব্যবস্থা নিচ্ছি, কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না সেই থানার বড়বাবু। যখন ISF কর্মী সমর্থকেরা অধৈর্য হয়ে বড়বাবুকে প্রশ্ন করছেন যে যারা দুষ্কৃতী রয়েছে তারা তো বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনারা অ্যারেস্ট করছেন না কেন? অ্যারেস্ট করলেই তো ঝামেলাটা মিটে যায়। বড়বাবু বলছেন কাকে ধরবো কাকে ধরবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি বললে আমি ধরবো না। বুঝতে পারছেন, যারা দুষ্কৃতী তাদের ধরবে কি ধরবে না বড়বাবু তাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার এসে দাঁড়িয়ে যাচ্ছে। ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন যে বড়বাবুর ব্যক্তিগত ব্যাপার, বড়বাবু তাকে ধরবে কি ধরবে না তার ব্যক্তিগত ব্যাপার। যদি বড়বাবু মনে করেন যে হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে ধরবো না, তাকে ধরবে না। এভাবে চলছে রাজ্য। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা Naushad Siddiqui সাহেব। বাসন্তীর ঘটনা নিশ্চয়ই আপনি শুনেছেন, কালকে বিশ্বজিৎ দা আর মালিক ভাই গিয়েছিল, বলেছিল বিধানসভায় আপনি এই বিষয়ে তুলবেন, কি তুলেছেন আজকে?
না, আজকে অবকাশ ছিল না, কারণ আজকে যে বিষয়টা উত্থাপন করেছে, আজকে জানেন আপনারা আমাদের আনিস ছাত্র নেতা, ওর আজকে ওকে যে খুন করেছিল, রাষ্ট্রীয়ভাবে খুন করেছিল, পরিবারের অভিযোগ বাড়িতে এসে পুলিশ দ্বারা খুন হয়েছে, তার আজকে তিন বছর পূর্তি। তো আমি আজকে, এবং সে ছাত্র নেতা ছিল, সে বারবার শিক্ষক নিয়োগের ব্যাপারে সোচ্চার ছিলেন। তো সেই বিষয়ে আজকে আমি যেটা মেনশন করেছি সেটা হচ্ছে শিক্ষক নিয়োগের বিষয়। তো এই বিষয়, এই ব্যাপারটা, এই যে ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত, আমাদের কর্মীদের সমর্থকদের অত্যাচার, সেগুলো আমি রাজ্যপাল যিনি স্পিচ ছিলেন, গভর্নর স্পিচের ডিসকাসের উপর আমি এই বিষয়ে আলোচনা করেছিলাম। এখন যে বাসন্তীর যে ঘটনা ঘটছে, এ ঘটনা একটা পরিকল্পিত, কারণ বাসন্তীতে বিজেপি বলে আর কিছু নাই, প্রধান অপোজিশন এখন ISF হয়ে উঠছে। ফলে যে জায়গায় যে যে জায়গাগুলোতে বিজেপি ছাড়া প্রধান অপোজিশন ISF বা আরও যারা আছে তারা হয়ে উঠছে, সেখানে দেখবেন অত্যাচার নেমে আসছে। ওরা প্রধান অপোজিশন বিজেপিকে রাখতে চাইছে, কিন্তু ISF বা আরও যারা লাইক মাইন্ডেড আছে তাদেরকে রাখতে চাইছে না, কারণ তাদের জন্য এটা ক্ষতিকর হয়ে, তাদের ওর তৃণমূলের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। কারণ বিজেপি আর তৃণমূল আলাদা নয়, একই মুদ্রায় একই এক পিঠ ও পিঠ দু পিঠ, তারা যখন যার প্রয়োজন হবে দেখবেন দল থেকে কেউ ওকে দিয়া নেওয়া করবে।
তারপরে গতকাল যে বিশ্বজিৎ দা এবং মালিক দা গিয়েছিল, ওনারা চলে আসার পরে সিনেমার কায়দায় পিছন থেকে ধরে ধরে দু তিনজনকে মারধর করেছে। আমাদের ভিডিও করে।
হ্যাঁ, ওগুলো করছি, আমরা আলোচনা করলাম আইনজীবীর সাথে, পুলিশ ইন অ্যাকশন আমরা কোর্টে আসছি। আমরা তো পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশ সেই অর্থে চাটুকারিতার ভূমিকা পালন করছে, পুলিশ সেই অর্থে যে যে কাজ করার দরকার সেই কাজ না করে তার উল্টো কাজ করছে, সেটা জবাবদিহির জন্য আমরা পুলিশ অ্যাকশন নিয়ে কলকাতা হাইকোর্টে আসছি।
তারপরে যখন বড়বাবুকে বলা হচ্ছে যে যারা বাড়িঘর ভেঙেছে তারা অনেক প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, তারা বাড়িতে ঘুরছে, আরো শাসানি দিচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করছেন না? তো বড়বাবু বলছে যে আপনারা কি বলে দেবেন তারপরে আমি গ্রেপ্তার করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কারে গ্রেপ্তার করবো না করবো।
হ্যাঁ, তো ওই বড়বাবু বড়বাবুকে জবাবটা কোর্টে এসে নেবো, কারণ আমরা প্রত্যেকটা দেখুন, আমরা পুলিশের ড্রেসটাকে সম্মান দিই, উনি অপদার্থ হতে পারে, অযোগ্য হতে পারে, আমরা ড্রেসটাকে অপমান কোনোদিন করতে পারি না, পার্টিকুলার ওই ব্যক্তিকে আক্রমণ করতে পারি, কিন্তু তিনি যখন একটা পুলিশের ড্রেস পরে নিয়েছে আমরা সমগ্র পুলিশ ব্যবস্থাকে খারাপ বলতে পারি না। ওনার জবাবটা আমরা কোর্টে নেব, তখন এসে জবাব দেবে। কারণ ইতিপূর্বে এই ধরনের অনেক বড় বাবু অনেক আয়ও না তৃণমূলের কথা শুনে অনেক লাফালাফি করেছে, যখন কোর্টে এসে জবাব দিতে দিতে হয় তখন মাথার ক্যাপটা খুলে জজের সামনে বলতে হয়, তখন মাথায় হাত থাকে।
এফআইআর যাদের বিরুদ্ধে করেছে, রাতে যারা হামলা করেছিল, বাড়ি ভাঙচুর করেছে, পুরো বাড়ি ভেঙে দিয়েছে, পুরো আমরা কি তো বাড়ি ভেঙে ভাঙচুর করেছে, তাদের নামে এফআইআর করেছে।
হ্যাঁ, আমরাও দেখেছি, আমাদের কাছে ভিডিও এসেছে, আমাদের প্রতিনিধি দল গিয়েছিলেন।
তৃণমূলের যারা বাসন্তীর নেতা আছে তারা গিয়ে বলছে যে আমার দলের লোক আছে, এই এফআইআর গুলো বাদ দিতে হবে, বড়বাবুর সামনে দাঁড়িয়ে বলছে।
তো এ ধরনের অপচেষ্টা তো চালাচ্ছে, এটা একটা ঘটনা নয়, এটা দীর্ঘদিনের ঘটনা হয়ে আসছে। যে দেখুন আপনারা দেখবেন সিউড়িতে আইসির কলার ধরে টানাটানি করছিল একটা ছেলে, ওটা কে? ওটা তৃণমূলের নেতা। কেন টানাটানি করছিল? এই ধরনের এই এই সাহসটা পেয়েছে কলার ধরার। কোনোদিন দেখেছেন বিরোধী কোনো নেতারা বড়বাবুর কলার ধরে টেনেছে? কলার ধরে কারা টেনেছে? পুলিশ ওই ভয়ে টেবিলের নিচে কাদের ভয়ে লুকিয়েছে? তৃণমূলের। এই যে আজকে নেতারা এসে বড়বাবুকে ডাইরেকশন দিচ্ছে কার নামে এফআইআর করবেন, কার নাম বাদ যাবে, কালকে এই পাপটাই উনাকে ছাড়বে না বড়বাবুকে। যেটা বীরভূম থানার আইসি স্যার এখন অনেক বড় বড় কথা বলছেন, ওই আইসি স্যার খোঁজ নিলে দেখাবে, দুজনের মোবাইলের লোকেশন দেখালে যে কলার ধরেছে তার সাথে বসে এক জায়গায় চা খেয়েছে, গল্প করছে, কোন বিরোধীকে নামে মিথ্যা মামলা দেব। আজকে এই বাসন্তী বড়বাবু স্যার যিনি বলছেন করছেন কাজ, সাব ইন্সপেক্টর আছেন, ইন্সপেক্টর পদে উন্নতি হবে, উন্নতিকরণের জন্য হয়তো ওটা তেল লাগাতে পারে, তবে এটা মাথায় রাখতে হবে ওনাকে ষাট বছর চাকরি করতে হবে।
ওই জায়গায় একজন বৃদ্ধ মানুষ আক্ষেপ করে খুব কষ্টের সঙ্গে বলছিল যে পুলিশ প্রশাসনের কাছে আমরা গিয়েছি, পুলিশ প্রশাসন আমাদেরকে ধমকাচ্ছে আর টেবিল চাপড়াচ্ছে, ঢোল বাজাচ্ছে, মানে এতটা ক্ষোভের মধ্যে বলছে আমরা যাব কোথায়।
তখন এই এই যে এই ক্ষোভের বহির্প্রকাশটা যদি আইন হাতে তুলে নেয়, এই এই ক্ষোভ না হয় সেই জন্য তো পুলিশিং ব্যবস্থা, যে কারোর উপরে অত্যাচার হয়েছে তুমি আইন হাতে তুলবে না, তোমার কাজ হচ্ছে তুমি লোকাল প্রশাসনকে যে জানাও তুমি অত্যাচারের শিকার, লোকাল প্রশাসনের কাজ হবে যারা অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় লোকাল প্রশাসনের একটা অংশ এখন যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদেরকেই থ্রেট দিচ্ছে। ফলে কি করবে তাহলে আমাকে আর যাওয়ার কোনো অপশন নেই। এর পরবর্তীতে যখন সুযোগ পাবে যদি আইন হাতে তুলে নেয়, আমি অনুরোধ করব আইন হাতে কেউ তুলবেন না, কিন্তু আমার কথাটা কতটা শুনবে ভাই? প্রেসার কুকারের সিটিটা কেন লাগানো হয়? যদি সিটি বন্ধ থাকে, যদি না সিটির সিস্টেম থাকে তাহলে প্রেসার কুকার বাস্ট হয়ে যেত। যদি এই ক্ষোভের বহির্প্রকাশ হয়ে যায় তখন কি হবে? Law and order situation create হয়ে যাবে। এই দায়ভার কি প্রশাসন নিতে পারবে?
আপনি কি যাবেন ওই জায়গায়? আর
দেখুন আমরা এখন অ্যাসেম্বলি চলছে, আমি আমাদের আমাদের রাজ্যের সর্বোচ্চ নেতাদের মধ্যে একজন নেতা গিয়েছিলেন, জেলার সর্বোচ্চ নেতা ওখানে গিয়েছেন, এটা মাথায় রাখতে হবে যে সব জায়গায় Naushad Siddiqui যেতে হবে এরকম ব্যাপার নয়। সর্বোচ্চ নেতাদের মধ্যে একজন যিনি, তিনিও গিয়েছেন, জেলার সর্বোচ্চ নেতা গিয়েছিলেন।
বিধানসভায় তুলবেন এই কথাটা?
হ্যাঁ, অবশ্যই তুলেছি তো, এই বিষয়টা তুলেছি, এই অত্যাচার আমাদের উপরে তুলেছি তো।
আমাদেরকেও ধমকি দেওয়া হচ্ছে, আমাদের গাড়ির নাম্বার রেখে দেওয়া হচ্ছে।
এটা দেখুন, চরম ফ্যাসিস্ট জায়গায় এরা পৌঁছে গিয়েছে। তবে এদের বলবো একটা কথা, হিটলারের জীবনীটা একটু পড়ুন, শেষ পরিণতি কি হয়েছিল, হিটলারের যারা সহযোগী ছিল তাদের শেষ পরিণতি কি হয়েছিল, একবার যারা এই ধরনের ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে চলছেন একবার জীবনীটা পড়ুন।